কবর হচ্ছে পরকালের প্রথম স্তর প্রথম বিপদ তাই না জামিন হ ফবাদ আইশরমিনহু মানুষ যদি কবরে বেঁচে যায় তাহলে এরপরে যত স্তর আছে সব সহজ হয়ে যাবে ওয়াইল্লাম ইয়ানজুবিনহু ফবাদ হাসাদমিনহু মানুষ যদি কবরে বাঁচতে না পারে তাহলে এরপরে যত স্তর আছে সব আরো কঠিন ও জটিল হয়ে যাবে কবর যত কঠিন কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন কিয়ামত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন তাকে কবরে জিজ্ঞাসা করা হবে তিন সম্পর্কে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ইসলাম সম্পর্কে সে যদি উত্তর দিতে না পারে ইয়েজরেবো এত জোরে তাকে ফেরস্তা মারবেন হাতান সে বাপরে মারে করে চিৎকার করবে সারা পৃথিবীর জীবজন্তু কীটপতঙ্গ পতঙ্গ পদার্থ সব কিছু তার চিৎকার শুনতে পাবে মানুষ আর জিন শুনতে পাবে না এখান থেকে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে বস্তু আছে সেও শুনতে পাচ্ছে এই কবরের চিৎকার সে কত জোরে চিৎকার করছে আপনাকে আমি বোঝাতে অক্ষম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন যে মার এসে চোখে দেখে না যে মার এসে কানে শুনে না যে মারে সে তার রং বিভিন্ন ধরনের কালো নীল ভিন্ন ধরনের রং চোখে দেখে না কানে শুনে না কোথায় মারছে আর চিৎকার যে করছে ও শুনতে পায় না যার কারণে তার মারার গতির পরিবর্তন হয় না মারে যে সে পুলিশ নয় মারে যে সে মানুষ নয় সে খায় না পেশাব করে না তার সংসার নাই তার বিবাহ আদি নেই তিনি হচ্ছেন ফেরেশতা প্রথম বাড়িও যেমন শেষ বাড়িও তেমন এইভাবে তাকে মারতে থাকবে বিচারের দিন পর্যন্ত রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন যে লাঠি দিয়ে মারা হয় যে হাতুর দিয়ে মারা হয় সেই হাতুর যদি পাহাড়ের উপরে মারা হয় তাহলে তোরাফ সেটা পাথর হয়ে যাবে ধুলা হয়ে যাবে একবারে খান খান হয়ে পাহাড়ের উপরে মারা হলে পাহাড় ধুলা হয়ে যাবে যেই হাতুড় দিয়ে মারা হয় সেই হাতুরটা যদি পাহাড়কে মারা হয় তাহলে পাহাড় ধুলা হয়ে যাবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম এভাবে বলেন কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন এখানে চিৎকার করছে তার কণ্ঠ তার শব্দ শুনতে পাচ্ছে পঞ্চাশ হাজার কোটি কিলোমিটার দূরে যে মানুষ যে জীবজন্তু আছে জিন আর মানুষ ব্যতীত যে পদার্থ জড় পদার্থ আছে সে শুনতে পাচ্ছে কবরের শাস্তি শুনতে পাচ্ছে গিলাসটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বাসটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে বাঘটা কবরের শাস্তি শুনতে পাচ্ছে মায় কিছু শুনতে বাচ্চা কবরের চিৎকার কিন্তু মানুষ এবং জিন শুনতে পায় না শুনতে পেলে সে শাস্তি না আপনার গায়ে উcharAtbari কবর কি জিনিস রাসুল sallallahu alaihi wasallam তিন রাত কবরের শাস্তি থেকে বাঁচতে চাই যখনই তিনি যায় দড়াতেন তখন লোকটার জন্য কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে বাঁচতে চাইছেন আল্লাহ তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও সম্মানিত دینی ভাই বোন বাড়ির পিছন দিকে যে দুই হাত আড়াই হাত গর্ত করে কবর করা হয়েছে তার নাম কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায় কবর স্থানে দুই আড়াই হাত যে কবর করা হয় সেটাই কবর নয় সেটাই যদি কবর হতো তাহলে যে আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায় সেটাই যদি কবর হতো তাহলে যে পানিতে ডুবে হারিয়ে গেল তার কবর কোথায় মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত একটা দীর্ঘ সময়ের নাম কবর যাকে বলা হয় আলামে পার এই দীর্ঘ সময়ের নাম কবর এটা কোনো জায়গায় কোনো স্থান নয় সম্মানিত দিনী ভাই বোন এই দীর্ঘ সময়ের ভালোটা হলো ভালো খারাপটা হলো খারাপ মানুষটা যদি ভালো হয় মরার পরে ফেরেস্তা যখন জিজ্ঞাসা করবেন তখন যদি তার উত্তর ঠিক হয় তাহলে ফেরেস্তা বলবেন তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানের মতো যাকে কেউ জাগাবে না তার অতিপ প্রিয় মানুষ ছাড়া তুমি ঘুমিয়ে যাও রাতের ঘুমানোর মতো যাকে কেউ জাগাবে না অতীব প্রিয় মানুষ ছাড়া যখনই তাকে ঘুমাবে ঘুম থেকে জাগাবে তখনই সে একটু কষ্টবোধ মনে করে বলবে এখনই তো মাত্র ঘুমালাম কেমন হয়ে গেল এখনই তো ঘুমালাম কেন আমাকে এভাবে উঠানো হলো তার এইরকম একটা পরিবেশ থাকবে অথচ সে লোকটা কবরে ঘুমিয়েছে চার হাজার বছর থেকে দশ হাজার বছর থেকে তার মানে ভালো মানুষের কবরে থাকার সময় সীমা হলো বাসর রাতের সময় তা দুই ঘন্টা হতে পারে আড়াই ঘন্টা হতে পারে তিন ঘন্টা হতে পারে এটা হলো ভালো মানুষের কবরের সময় সীমা আর যারা খারাপ মানুষ তারা তো আপনাকে আর আমি কি দিয়ে বুঝাই কবরের শাস্তিকে স্বপ্নের মতো বলা যেতে পারে আপনি পাশে বসে আছেন আপনার ভাই শুয়ে আছে ঘুমিয়ে আছে তাকে দংশন করছে সে মারে করে চিৎকার করে পালিয়ে যাচ্ছে ঘুমের এরপরে তার ঘুম ভেঙে গেল ঘুম ভাঙতে দেখতে পাচ্ছে কত বড় ছিল কেমন ছিল কিভাবে দংশন করছে সে সব কিছু এখন অক্ষর অক্ষর বলে দিতে পারবে ঘুম থেকে উঠে কিন্তু যে পাশে বসে আছে সে কিছুই দেখতে পায়নি বুঝাতে পারিনি কথা বলা হয় এইরকম হলো কবরের শাস্তি আপনি কবর খনন করে সাপ দেখবেন এ কথা ঠিক নয় ওই যে একটা কাগজে লিখা ছিল যে জনলকে এমাম সৌদি আরব থেকে করার পরে মসজিদ থেকে এমাম বের হয়ে একটা কবর খনন করে দেখলেন যে একটা লাশকে সাপ পেঁচিয়ে ধরে আছে তারপরে বলে দিলেন যে এইটা ফটো কপি করে যে যত বিতরণ করতে পারবে সে তত ভালো একেবারে নগদ মিথ্যা কথা কবরের শাস্তি মানুষ দেখা তো দূরের কথা শুনতে সক্ষম নয় কবরের শাস্তি দেখা তো বহু দূরের কথা মানুষ শুনতে সক্ষম নয় অতএব কবরের শাস্তিকে আপনার রেকর্ডিং করে বা একটা রূপক পরিকল্পনা করে সাজিয়ে মানুষকে দেখানো হারাম এটা মানুষের পক্ষে সহজ সম্ভব নয় কবরের শাস্তি কবর যত কঠিন তেয়ামত চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামাত যত কঠিন জাহান্নাম চেয়ে অনেক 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 বেশি কঠিন গিদিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন তে কিয়ামত লাকি ابراہیم আবাহু আজার بیچার মাঠে ابراہیم আলাইহিস সালাম তার পিতা আজরের সাথে সাক্ষাৎ করবেন আজরের সাথে সাক্ষাৎ করে বলবেন alamakullah Allah tashini अब्बा আপনাকে আমি বলিনি যে আপনি আমার না ফার্মানি করিয়েন না কতবার বলেছিলাম আব্বা আপনি আমার না করিয়েন না আপনি আমার কথা শোনেন আপনি আমার কথা শোনেন তখন তার পিতা আজুর বিচার মাঠে বলবে আলিয়ামোলা আসি কবেটা আজকে তোমার না করব না যা বলবে সেটা আমি মানব তখন ইব্রাহিম সালাম বলবেন প্রতিবালক আমার পিতা আজকে জাহান্নামে যাবে আর আমি জান্নাতে যাব এর চেয়ে বড় অপমান কি হতে পারে আইউ খিজি নাজ জামিন আজকে আমার পিতা নামে যাবে আর আমি জান্নাতে যাব এর চেয়ে বড় অপমান কি হতে পারে আমি ইব্রাহিম এটাকে সবচেয়ে বড় অপমান মনে করছি তখন আল্লাহ তালা বলবেন ইব্রাহিম শুনে রেখ তোমার পিতা আমার নবীকে মানেনি তোমার পিতা আমার নবী ইব্রাহিমকে মানেনি অতএব আজকে তোমার কথা রক্ষা হবে না তোমার পিতার চেহারা আকৃতি পরিবর্তন করে দেওয়া হলো সাপের আকৃতি করে দেওয়া হলো ইব্রাহিম আলাইহিস সালাম সে তার নিজের পিতাকে হাদিয়ে ধরে জাহান্নামে নিক্ষেপ করবেন যদিও অপরিচিত শব্দ ব্যবহার করা হয়েছে যে তার পিতাকে সাপে পরিণত করা হবে তারপর তার পা ধরে সাপের পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে বাস্তবত এব্রাহিম আলাই সালাম নিজেই করবেন যখন তার পিতার আকৃতি পরিবর্তন হয়ে যাবে তখন তিনি নিজে ধরে তাকে জাহান্নামে নামে নিক্ষেপ করবেন বেচারের মাঠে আল্লাহ তালা বলবেন ওই ছেলেটা ওভাবে হাঁটছে আরো মানুষ তার দিকে দেখলে তো আমার কথা বুঝতে পারবে না দয়া করে কোনো কাজ দেখায় না কিছু কোনো অপেক্ষা করেন আমি আবদুল্লা বিন ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য দেব আমি অত পুরাণ হাদিস জানি না সারা রাগ বক্তব্য করি না আপনি দয়া করে করে নিজের কাজ দেখাবেন না আমি আপনার জন্য এসেছি কষ্ট মহিলা মানুষ আপনাকে বলছি ঢং করে এসেছেন ঢং ঢং করে গল্প করতে করতে যায় না আপনার একটা লজ্জাবোধ থাকা দরকার আপনার একটা ইতস্তবোধ থাকা দরকার একটা আপনার হায়াবোধ থাকা দরকার আপনি মহিলা মানুষ আপনার একটু সরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন এত গল্প করেন কেন ঢং ঢং করে গল্প করতে করতে আসলেন আবার চলে যাচ্ছেন আপনি বুঝতে পারেন না যে আমি মহিলা মানুষ আমার একটা লজ্জার ব্যাপার আছে আমার একটা সরমের ব্যাপার আছে মহিলা দিয়ে ভরা হুঁশ হয় না জাহার নাম বলতে নারীকে বুঝায় জাহান্নাম নাম বলতে নারীকে বুঝায় এ কথা আমরা তো বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলছেন আল্লাহ রসুল বলছেন আমি জাহান্নামের নামের দিকে তাকিয়ে দেখলাম দেখলাম অধিকাংশই নারী আবউহরায়ার رضی আল্লাহ এই তুমি এভাবে সারা দিন আনা কথাই চুপচাপ বসে থাকো তুমি লজ্জিত করো তোমার মাই তো এখানে বসে আছে ছোট বেલાউজ করে তোমার শরম হয় না তোমার ইতস্তত বোধ হয় না তুমি বলে দিও তোমার মা জানে এরকম ছোট বেલાউজ পরে আর দিন না কাটায় সময় না কাটায় তোমার তো ইতস্তত বোধ হওয়া দরকার তোমার বাপ এখন দাড়িয়ে যায় এখানে বসে আছে ঢং দেখাচ্ছ ধর্মকে পাগল পেয়েছো বাপ বেটা নিজেকে মুসলমান মনে করো দিন ধর্ম মেনে চলার চেষ্টা করো সময় সে আর কোন পথঘাট ঘাট মানুষের কাছে নেই অতএব লজ্জাবোধের দাবি রাখি কথার মধ্যে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে নিয়ে দুটো কথা বলছি শোনেন আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সিন্থানমিনা আহলিন না লামারা হুমা দুই শ্রেণীর মানুষ যাহান্নমে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ যাহান্নমে যাবে আমি তাদের দেখিনি অমন মাহম সে তুমি এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি কাদ বাকার গাভিল্যজের মতো একদিক মোটা এক দিক চিকন তাদের হাতে লাঠি থাকবে এদের বোবে হান্নাস তা দিয়ে তারা মানুষকে মারবে প্রশাসনের হাতে এরকম লাঠি থাকে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে ধর্মের শিক্ষার নামে ঢং করে বেড়াই তাদের হাতে এরকম লাঠি থাকে যারা দলীয় তাপট দেখায় দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখায় জোর করে জমি দখল করে জোর করে এলাকা এলাকা দখল করে মানুষের মান সম্মানের হানি করে মানুষকে জোর করে অপমান করে জেলা হাজতে দেয় এদের হাতে এরকম লাঠি থাকে এরা যেন মনে করে জাহান নাম আমার জন্য অপেক্ষা করছে জুলুম করে দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে তারপর দেখিয়ে বেশি দিন টিকা যায় না ফেরাউন ডুবে গেছে অতএব আপনার জন্য জাহান নাম অপেক্ষা করছে আপনি থামুন আপনাকে আমি অনুরোধ করেছি ক্ষমতা দেখিয়ে দাঙ্গাবাজি দেখিয়ে জুলুমবাজি করে মানুষের প্রতি অন্যায় অবিচার করে ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দিয়ে মানুষকে অপমান করে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না নরম হয়ে থাকেন খুব নরম হয়ে থাকেন মাটির মানুষ মাটির মতো হয়ে থাকেন ফলাফল ভালো হবে সময় অল্প কালকে ছিল চল্লিশ বছর আজকে দেখছেন ষাট কালকে ছিল ষাট বছর আজকে দেখলেন আশি তার মানে বেশি সময় নেই অল্প সময় আদম সন্তানকে অন্তত মোহাম্মদ সালাইসাল্লামের উম্মানকে বেশি সময় দেওয়া হয়নি অল্প সময় বাঁচতে এসে মানুষের ক্ষতি করে বাঁচার চেষ্টা করিয়েন না মানুষকে অপমান করে বাঁচার চেষ্টা করিয়েন না এর ফলাফল ভালো নয় রাসুল সুলাম বলছেন কেউ যদি কারো মান সম্মানের হানি করে তাহলে সেই দিন আসার আগে যেন হাত ধরে সমাধা করে নেয় যেদিন কোনো টাকা পয়সা থাকবে না